আপনি কি কল্পনা করতে পারেন যে একজন মানুষ মানে রাজা কিভাবে দেবরাজ ইন্দ্রকে নিজের ঘোড়া বানিয়ে সমস্ত অসুরদের ধ্বংস করেছিলেন? দেবতারা স্বর্গ হারিয়ে অসহায়ের মতো এদিকে ওদিকে ঘুরছেন, আর একজন ভক্তের হাতে ছিল তাদের ভাগ্য। কিন্তু এই রাজা কেন এমন একটা অদ্ভুত শর্ত দিলেন? এর পেছনে লুকিয়ে আছে দেবীর অসীম কৃপা আর শ্রীবিষ্ণুর ধর্মের গভীরতার রহস্য। কিন্তু প্রশ্ন হলো, এই রাজা কিভাবে একা হাতে স্বর্গটাকে বাঁচালেন? চলুন ধাপে ধাপে আজ আপনাদের সামনে নিয়ে আসি বিষ্ণু পুরাণে সেই রাজা পরঞ্জয়ের এক রোমাঞ্চকর কাহিনী। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত আজকে আমাদের এই mayapur chaitanyamath brojopotton চ্যানেলে। প্রথমেই পরম গুরুদেব এবং গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। আজ আমরা যে অন্বেষণ করব যে হিন্দু পুরাণের এক অজানা অধ্যায়, রাজা পরঞ্জয়ের কাহিনী। এই গল্পটা শুধু যুদ্ধের নয়, এটা ভক্তির শক্তি, ধর্মের পরীক্ষা আর দেবতাদের অসহায়তার একটা জ্বলন্ত উদাহরণ। ভাগবত পুরাণে বর্ণিত এই কাহিনী সূর্যবংশের গৌরবময় একটা ইতিহাসের অংশ, যেখানে রাজা ইক্ষ্বাকু থেকে শুরু করে রামচন্দ্রের পূর্বপুরুষের কথা আসে। কিন্তু আজ আমাদের মূল বিষয় হচ্ছে পরঞ্জয়ের ওপর, যার নাম কুকুস্থ বা ইন্দ্রবাহ হিসেবেও যিনি পরিচিত ছিলেন। এই গল্পটা থেকে আমরা শিখব যে গৌড়ীয় দর্শনের মূল সার, ভক্তি কিভাবে অসম্ভবকে সম্ভব করে। কল্পনা করুন যে ত্রেতা যুগের সেই সময়ে যখন দেবতা আর অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ লেগেই থাকতো, দেবতারা অমর, তারা কখনো মরেন না, কিন্তু বারবার পরাজিত হয়ে স্বর্গরাজ্যটাকে হারিয়ে ফেলছে, আর অসুরেরা তাদের অসীম শক্তি নিয়েও স্বর্গ দখল করে নিচ্ছে। এখন ভাবুন যে দেবরাজ ইন্দ্র, যিনি বজ্র হাতে সমস্ত লোক পালন করেন, তিনি স্বর্গচ্যুত হয়ে ভূমিতে অসহায়ের মতো মর্তে ঘুরছেন। এই অসহায়তায় ভয়ে কল্পনা করুন যেন সমস্ত বিশ্বাসের ভারসাম্যটা ভেঙে পড়ছে। দেবতারা কি করবেন? তারা শরণ নেন অগতির গতি সেই ভগবান বিষ্ণুর। বিষ্ণু যিনি শেষ নাগে শয়ন করে বিশ্বের রক্ষক, প্রসন্ন হয়ে বললেন, তোমরা কেন বারবার হারছ? মর্তলোকে বিকক্ষী নামে এক রাজা আছেন, তার পুত্র হলেন পরঞ্জয়। আমি তারই মাধ্যমে অসুরদের ধ্বংস করব, যাও তার কাছে গিয়ে সাহায্য চাও। পরঞ্জয় ছিলেন সূর্যবংশের রাজা, যার পিতামহ ইক্ষ্বাকু দেবী জগদম্বার কঠোর তপস্যা করে বংশের সমৃদ্ধি লাভ করেছিলেন। এই বংশে ভক্তির পরম্পরা ছিল এবং এইখানে তিনি শরণ নিয়েছিলেন স্বয়ং শ্রী বিষ্ণু। কিন্তু দর্শকবৃন্দ, আপনি কি কখনো ভেবেছেন যে দেবতারা কেন একজন মানুষের কাছে সাহায্য নিতে গেলেন?
Why gods seek help from human?
এটাই পুরাণের রহস্য। ভক্তির শক্তি কখন দেবতাদেরও ছাড়িয়ে যায়। গৌড়ীয় দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন যে ভক্তি হলো সেই পথ যা বিষ্ণুর সাথে যুক্ত করে, আর এই গল্প তারই প্রতিফলন। দেবতারা আজ তাদের রক্ষা করবেন, আর তারা কিনা নিজেরাই সাহায্য চাইতে এসেছেন। দেবতারা পরঞ্জয়ের কাছে গেলেন, কিন্তু তিনি কি বললেন যা সবাইকে হতবাক করে দিল। দেবতারা মর্তে নেমে পরঞ্জয়ের দরবারে হাজির হলেন। তারা বললেন যে হে মহারাজ, আমরা অসুরদের কাছে পরাজিত, বিষ্ণুর পরামর্শে তোমার কাছে এসেছি, আমাদের সাহায্য করো। পরঞ্জয় বললেন যে তিনি দেবী জগদম্বার পরম ভক্ত, কিন্তু তার মনে যুদ্ধ যাব কি যাব না সেটা নিয়ে একটা অনিচ্ছা, কিন্তু সরাসরি না বললে একটা বাজে দেখায়। তাই তিনি একটা অভূতপূর্ব শর্ত দিলেন, আমি যুদ্ধে যাব, কিন্তু ইন্দ্রকে আমার বাহন হতে হবে, আমি তার কাঁধে বা পিঠে চড়ে যুদ্ধ করব, রাজি হলে যাব, না হলে যাব না। এই শর্ত শুনে দেবতারা হতবাক। ইন্দ্র, যিনি দেবলোকের রাজা, একজন মানুষের ঘোড়া হবেন, এ যেন একটা অপমানের চরম পন্থা। কল্পনা করুন সেই উত্তেজনা যেখানে দেবতাদের মনে ভয় আর লজ্জার মেলবন্ধন, কিন্তু স্বর্গ হারানোর ভয় যে তার থেকেও বড়। তাই তারা রাজি হলো, কারণ সেটা না হলে চিরকাল স্বর্গচ্যুত থাকতে হবে। যে পুরাণে বর্ণিত যে ইন্দ্র বিষ্ণুর অনুপ্রেরণায় একটা ষাঁড়ের রূপ নেন, যেন শিবের নন্দীর মতো। পরঞ্জয় তার পিঠে চড়েন এবং তার থেকে তার নাম হয় কুকুস্থ বা কুকুর, যেটা ষাঁড়ের কুঁজে চড়ার জন্যে। পরঞ্জয় ইন্দ্রের পিঠে চড়ে ছুটছেন। দেবী জগদম্বা এবং বিষ্ণু কৃপায় তার শরীরে তেজ প্রবেশ করল। অসুরেরা আসে ঝড়ের মতো, কিন্তু পরঞ্জয়ের তখনই তাণ্ডব শুরু হয়। একে একে অসুররা ধ্বংস হতে থাকলো। এই যুদ্ধের উত্তেজনায় কল্পনা করুন যেন সমস্ত বিশ্বটা থরথর করে কাঁপছে। গৌড়ীয় দর্শনে এই ভক্তির শক্তিটাই প্রতিফলিত। শ্রীকৃষ্ণের ভক্তরা অসুরদের পরাজিত করেন ভক্তির বলে, ঠিক যেমন পরঞ্জয় দেবীর কৃপায়। যুদ্ধ শেষ হলো, অসুররা ধ্বংস হলো, দেবতারাও স্বর্গে ফিরে এলেন। পরঞ্জয়ের এই অবিশ্বাস্য কীর্তির জন্যে তার নাম হলো পুরঞ্জয়, যার অর্থ অসুরদের সম্পূর্ণ বিজয়ী। দেবতারা তাকে প্রণাম করে বললেন, তোমার ভক্তির কৃপায় আমরা এই বিপদ থেকে বাঁচলাম। এখানে গল্পের মূল শিক্ষা হলো, ভক্তি হলো সেই শক্তি যা দেবতাদেরও অতিক্রম করে। গৌড়ীয় দর্শনে এটি প্রতিধ্বনিত। ভক্তিযোগে কৃষ্ণের কৃপা লাভ করে মানুষ কর্তুম, অকর্তুম, অন্যথা কর্তুম এই সমস্ত কাজই ভক্তির মাধ্যমে ভগবান করে দেখান। ভক্তবৃন্দ, এই কাহিনী থেকে ভগবান শ্রীবিষ্ণু শিক্ষা দিলেন, যিনি সাহস, কৌশল এবং ভক্ত যদি হন, তিনি অনায়াসে সব কাজ করতে পারেন। পরঞ্জয় কি শুধু দেবতাদের পরীক্ষা করেছিলেন, নাকি যে এটা গভীর ধর্মের বার্তা যে ভক্তের সামনেও দেবতাদের নত হতে হয়? এই কাহিনী আমাদের জানায় যাতে আমরা নিজেদের জীবনের ভক্তির পথকে অনুসরণ করি। যদি আপনি এই রকমই আরেকটি ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই মায়াপুর চৈতন্য মঠ ব্রজপত্তন চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেই পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর আমি শচীনন্দন এই রকম ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদ পদ্মে মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।